ঢাকার_নিচে_লুকানো_মুঘল নগর, ধোলাইখাল ও পুরান ঢাকার প্রত্নতত্ত্ব। আজকের আধুনিক ঢাকা, যেখানে আকাশচুম্বী ভবন, ট্রাফিকের শব্দ আর নিত্য ব্যস্ত মানুষের জীবন। কিন্তু এই শহরের মাটির নিচে লুকিয়ে আছে এক বিস্তৃত নগরীর নিঃশব্দ কাহিনী। একটি শহর যা একসময় জলের ওপর ভেসে বেড়াত, নদী, খাল আর নৌপথে গড়ে ওঠা মুঘল ঢাকার জাহাঙ্গীরনগর। পুরান ঢাকার ধোলাইখাল এলাকাটি এখন শুধু দোকান, ঘরবাড়ি আর সরু রাস্তার ভিড়ে হারিয়ে গেছে। কিন্তু 400 বছর আগে এখানেই প্রবাহিত ছিল এক প্রশস্ত খাল, ধোলাইখাল, যা ছিল মুঘল রাজধানী ঢাকার প্রাণরেখা। এই খাল দিয়েই শহরের ভেতরে পৌঁছাত রাজদরবারের দ্রব্য, সেনা সামগ্রী ও বাণিজ্য পণ্য। আজ আমরা যে শহরটিকে ঢাকা নামে জানি, তার নিচে স্তরে স্তরে লুকিয়ে আছে সেই মুঘল নগরী, এক হারানো জলনগরীর নিদর্শন। প্রাক মুঘল ঢাকার পটভূমি। মুঘলদের আগেও ঢাকা অঞ্চল ছিল বাণিজ্য ও ধর্মীয় কর্মকাণ্ডের গুরুত্বপূর্ণ কেন্দ্র। সেন ও সুলতানি আমলে এখানে নদীপথ নির্ভর বসতি গড়ে ওঠে। ইতিহাসবিদদের মতে, বুড়িগঙ্গা নদীর তীর ছিল তৎকালীন বাণিজ্যের কেন্দ্রস্থল, যেখানে বিভিন্ন পণ্য আসত বিক্রমপুর, সোনারগাঁও ও নারায়ণগঞ্জ থেকে। পঞ্চদশ শতাব্দীতে এখানে স্থাপিত হয় ছোট ছোট দুর্গ, মসজিদ ও বাজার। কিন্তু শহর হিসাবে ঢাকার পরিচয় দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হয় 1610 সালে, যখন সুবাদার ইসলাম খান চিশতি এটিকে বাংলার রাজধানী ঘোষণা করেন। ইসলাম খান ও জাহাঙ্গীরনগরের প্রতিষ্ঠা 1610 খ্রিস্টাব্দ। 1608 সালে ইসলাম খান চিশতি বাংলার সুবাদার নিযুক্ত হন। রাজনৈতিক অস্থিরতা, বারো ভূঁইয়ার বিদ্রোহ এবং রাজধানী রাজমহল থেকে অনেক দূরে হওয়ায় তিনি নতুন রাজধানী খুঁজছিলেন। ঢাকা তখন নদী ঘেরা একটি কৌশলী এলাকা, প্রতিরক্ষার জন্য আদর্শ এবং নৌবাণিজ্যের জন্য সহজগম্য। 1610 সালে তিনি ঢাকাকে রাজধানী ঘোষণা করেন এবং নাম দেন জাহাঙ্গীরনগর, সম্রাট জাহাঙ্গীরের নামে। এই সময় থেকেই শুরু হয় মুঘল ঢাকার স্বর্ণযুগ। একটি পরিকল্পিত জলনগরী গড়ে ওঠে, যা নদীপথ, খাল ও দুর্গের জালে সংযুক্ত ছিল। ধোলাইখালের জন্ম ও গুরুত্ব। মুঘল আমলে ঢাকাকে বলা হতো Water City of the East, যেখানে রাস্তার পাশাপাশি চলত জলপথের রাজত্ব। মুঘল আমলে ঢাকার অন্যতম কেন্দ্রীয় জলপথ ছিল ধোলাইখাল। এটি বুড়িগঙ্গা নদী থেকে শুরু হয়ে শহরের মধ্যভাগে প্রবেশ করত এবং চৌকবাজার ও বঙ্গবাজারের দিক পর্যন্ত বিস্তৃত ছিল। এই খাল দিয়েই রাজধানীর পণ্য, খাদ্য, অস্ত্র, কাঠ ও রাজকীয় সামগ্রী আনা হতো।
ধোলাইখাল ছিল শুধু একটি খাল নয়, এটি ছিল শহরের জলপরিবহন নেটওয়ার্কের কেন্দ্রবিন্দু। ইতিহাসবিদ রিচার্ড মুর, ফার্সি ভ্রমণকারী আব্দুল লতিফ ও পরবর্তীতে ইউরোপিয়ান নথিতে ধোলাইখালের উল্লেখ পাওয়া যায় দি ডালাই ক্যানাল নামে।
প্রত্নতত্ত্বে আবিষ্কৃত নিদর্শন। 1990 থেকে 2008 সালের মধ্যে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা পুরান ঢাকার বিভিন্ন স্থানে জরিপ চালান। তারা ধোলাইখাল সংলগ্ন এলাকা থেকে পান পোড়ামাটির ফলক ও টেরাকোটা অলঙ্করণ, প্রাচীন ইটের গঠন, মাপ 26 গুণ 26 গুণ 5 সেমি, মুঘল যুগের স্বাক্ষর, প্রাচীন ড্রেন ও নালা, মুদ্রা, সিরামিক পাত্র ও ধাতব অলঙ্কার। এই নিদর্শনগুলো প্রমাণ করে যে পুরান ঢাকার নিচে এখনও রয়ে গেছে 17 শতকের নগরী স্তর, যা সময়ের সাথে মাটির নিচে চাপা পড়ে গেছে। পুরানো মানচিত্র ও নগর পরিকল্পনা। 1800 সালের ব্রিটিশ মানচিত্রে ধোলাইখালের স্পষ্ট চিহ্ন পাওয়া যায়। খালটি দক্ষিণে বুড়িগঙ্গা নদী থেকে উঠে এসে উত্তর পূর্বে চৌকবাজারে গিয়ে শেষ হতো। তখনকার বাণিজ্য পথে এই খাল ছিল প্রধান সংযোগ, যার মাধ্যমে পণ্য আসত সোনারগাঁও, বিক্রমপুর ও নারায়ণগঞ্জ থেকে। মুঘলদের শহর পরিকল্পনা ছিল সুনির্দিষ্ট। খালগুলোর চারপাশে মসজিদ, বাজার, দুর্গ ও রাজকীয় বাসভবন নির্মিত হতো, একটি ভারসাম্যপূর্ণ জলনগর গঠন। ধোলাইখালের পতন ও ব্রিটিশ আমল। 19 শতকের মাঝামাঝি সময় থেকে ধোলাইখাল ক্রমে ভরাট হতে শুরু করে। ব্রিটিশ শাসনের সময় নগর উন্নয়ন ও রাস্তাঘাট নির্মাণের অজুহাতে খালটি পুরোপুরি মাটি চাপা দেয়া হয়। ধীরে ধীরে ঢাকা তার জলনির্ভর প্রকৃতি হারায়। নৌযাত্রার শহর থেকে এটি হয়ে ওঠে রাস্তাঘাটের নগর। 1950 সালের দিকে ধোলাইখালের অস্তিত্ব মানচিত্র থেকেও মুছে যায়। যেখানে একসময় মুঘল নৌকার ঘণ্টাধ্বনি বাজত, আজ সেখানে গাড়ির হর্নে ভরে আছে বাতাস। আধুনিক প্রত্নতাত্ত্বিক অনুসন্ধান। সাম্প্রতিক সময়ে প্রত্নতত্ত্ব অধিদপ্তর, ইউনেস্কো ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের গবেষকরা গ্রাউন্ড পেনিট্রেটিং রাডার ব্যবহার করে পুরান ঢাকার নিচে লুকানো গঠন চিহ্নিত করেছেন। এই স্ক্যানগুলোতে দেখা যায়, ধোলাইখাল রোডের নিচে এখনও রয়েছে ইটের দেয়াল ও জলনির্গম পথের রেখা। এছাড়া 2014 সালের ইউনেস্কো গবেষণায় বলা হয়, "Old Dhaka's subsurface layers preserve Mughal urban remnants, specially canal lines and fort connections." অর্থাৎ শহরের মাটির নিচে আজও ঘুমিয়ে আছে মুঘল ঢাকার জলনগরীর মানচিত্র। হারানো জলনগরীর উত্তরাধিকার। ধোলাইখাল কেবল একটি খালের গল্প নয়, এটি ঢাকার শহরায়নের ইতিহাসের প্রতীক। মুঘলের আমলের পরিকল্পনা, স্থাপত্য ও বাণিজ্যের মিশ্রণে এই নগর ছিল একটি জীবন্ত সভ্যতা। কিন্তু সময়ের পরিবর্তনে সেটি বিলুপ্ত হয়ে যায়, রয়ে যায় শুধু মাটির নিচে স্তরে স্তরে ছাপ। আজ পুরান ঢাকার প্রতিটি ইটের নিচে লুকিয়ে আছে সেই অতীত, যেখানে একসময় নৌকা চলত, ঘাটে ঘাটে বাজার বসত আর জাহাঙ্গীরনগর ছিল পূর্ব ভারতের রাজকীয় রাজধানী।
উপসংহার: ঢাকা শহর আজ আধুনিক হলেও এর নিচে ঘুমিয়ে আছে একটি হারানো নগরী, যা একসময় ছিল মুঘল বাংলার হৃদয়। ধোলাইখাল ও পুরান ঢাকা সেই ইতিহাসের নীরব সাক্ষী, যা আমাদের মনে করিয়ে দেয়, একটি শহরের প্রাণ কেবল তার ভবনে নয়, তার অতীতে লুকিয়ে থাকে। যদি একদিন আধুনিক প্রযুক্তি ও প্রত্নতত্ত্ব একসঙ্গে মিলে এই স্তরগুলো উন্মোচন করে, তাহলে হয়তো আমরা দেখতে পাব ঢাকার নিচে এখনও বেঁচে আছে এক জলনগরীর স্বপ্ন।